বা বাইরে যেটা 15 নম্বর সবক যেটা বলছেন না আপনি, 15 সবকে আছে 37 নম্বর।
ওইটা
আচ্ছা আমি বলে দিচ্ছি, দেখেন তাসদিদ, তাসদিদে শুধু এতটুকু জেনে নেন যে তাসদিদ ওই যে আকার, এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন, এই আকৃতিটাকে বলা হয় তাসদিদ, বুঝতে
জি
হুম।
পেরেছেন?
জি, তাসদিদ।
হুম।
জি, ওই আকৃতিটাকে বলা হয় তাসদিদ। আপনারা শুধু এতটুকু জেনে রাখেন মনিরুল ভাই আর শোয়েব ভাই, ওই
হুম।
জি
আকৃতিটাকে বলা হয় তাসদিদ। আর তাসদিদ দুবার পড়তে হয়।
হুম।
পূর্বের অক্ষরটা প্রথম যেই অক্ষরের সঙ্গে তাসদিদ থাকবে সেই অক্ষরের সঙ্গে পূর্বের অক্ষরটা, অর্থাৎ যেমন এই আলিফটা, এই হামজাটা, এই তাসদিদ যে অক্ষরের উপর থাকবে সেই অক্ষরটা একবার পূর্বের অক্ষরের সঙ্গে মিলে পড়বে, একবার সেই অক্ষরটা নিজে নিজে হবে, উচ্চারণ হবে, বুঝতে পেরেছেন?
হুম।
তাসদিদ অক্ষরটা দুবার উচ্চারণ হয়, দুবার দুবার, একবার পূর্বে অক্ষরের সঙ্গে, একবার নিজে নিজে, বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পেরেছি। হুম।
যেমন পড়ছি দেখে নেন, হামজা র জবর আর, ফের আবার রটা নিজে নিজে উচ্চারণ হবে, আর র জবর র, আর র, বুঝতে পারছেন
জি জি
শোয়েব ভাই? বুঝতে পারছেন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
জি, যেই অক্ষরের উপরে এই তাসদিদ চিহ্নটা থাকবে সেই অক্ষরটা দুবার উচ্চারণ করতে হয় পড়ার সময়। একবার পূর্বে অক্ষরের সঙ্গে মিলিয়ে একবার উচ্চারণ হবে, আর একবার হবে নিজে নিজে একবার উচ্চারণ হবে। যেমনটা এখানে দেখেন, প্রথমটা দেখেন, মিম র জবর কি হয়? মার, ফের র একা একা উচ্চারণ হবে। মিম র জবর মার, প্রথম পূর্বে অক্ষরের সঙ্গে মার, ফের রটা একা উচ্চারণ হবে র। তাহলে এটা পড়তে হবে এরকম, মার র, মার র। প্রথম পূর্বে অক্ষরের সঙ্গে উচ্চারণ হবে, তারপর নিজে নিজে উচ্চারণ হবে, এরকম পড়বেন মার র। এখানে দেখেন আর র, আর র। এখানে দেখেন মির র, মিম র মিম রজের মির, র জবর র, মির র। বুঝতে পেরেছেন সাহেব ভাই?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
জি, এতটুকু,
এই কায়দাটা আমাদেরকে কোনোদিনও পড়ানো হয়নি তো, ওই জন্য কনফিউজ ছিলাম।
জি এতটুকু জানলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন।
জি।
আচ্ছা এখন এখন সবকটা দেখেন। আচ্ছা এখানে হচ্ছে কি তাহলে নুন সাকিনের ইয়া ওয়াও মিম নুনের কায়দা হবে, তাই তো?
জি হুজুর।
নুন সাকিন অথবা তানবিনের হুরুফে ইউমিনের মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে গুন্না, এই গুন্না মিলিয়ে পড়তে হবে।
সহ মিলিয়ে পড়তে হবে।
তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, গুন্না সহ অর্থাৎ গুন্না করে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
জি।
জি জি।
জি হুজুর।
জি। নুন সাকিন অথবা তানবিনের ইদগামের ইয়ার মেসাল, এই ইদগামে ইউমিনুন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষর মুখস্থ করবেন। ইউমিনুন, ইউমিনুনের মধ্যে ইয়ার উদাহরণ এসেছে, ইয়া দেখতে পাচ্ছেন এই যে লাল কালার ইয়া, ইয়া।
জি।
জি, তো এখানে এই নুন সাকিনের পরে ইয়া এসছে, আর ইয়া কি ইউমিনুনের মধ্যে, ইউমিনুনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর। তাহলে এই কায়দাটা কি কায়দা? এই কায়দাটাকে বলে ইদগামে বিল গুন্না। ইদগামে বিল গুন্না, যেহেতু ইদগামে দুটো ভাগ, একটা হচ্ছে বিলা গুন্না, দুটি হচ্ছে বিল গুন্না। তো এটা হলো ইদগামে বিল গুন্না, বুঝতে পেরেছেন?
জি।
জি হুজুর।
জি, ইদগামে বিল গুন্না। তো এটাকে কেমন ভাবে পড়তে হবে? এটাকে পড়তে গেলে পড়তে হবে এরকম, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, মিম ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া। মিমটা প্রথমে ইয়ার সঙ্গে উচ্চারণ হচ্ছে গে, ইয়াটা তারপরে সাকিনের সঙ্গে উচ্চারণ হচ্ছে। যেহেতু ইয়াটা তো একা একা উচ্চারণ হয় যখন তাসদিদ থাকে, কিন্তু তারপরে যখন সাকিন আসছে সেই সাকিনের সঙ্গে উচ্চারণ হচ্ছে তারপরে, বুঝতে পারছেন?
জি হুজুর।
মিম ইয়া জবর মাই, ইয়া, ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম লাম জবর মাল, মাই ইয়া মাল। এখানে যদি ইয়াটা একা একা উচ্চারণ হতো তাহলে কিন্তু আইনটা ফাঁক পড়ে যেত, তাই না? যেহেতু আইনের উপরে সাকিন আছে, সাকিন কারো সাহায্য নিয়ে তারপরে নিজে প্রতিষ্ঠিত হয়, নিজে উচ্চারণ হয়। যখন কারোর উপরে সাকিন থাকবে সে পাশের লোকের হেল্প নেবে সাকিন হলো অক্ষর, বুঝতে পেরেছেন? সেই জন্য মিম ইয়া জবর মাই, ইয়া, ইয়া জবর ইয়া হওয়ার কথা ছিল, কিন্তু পরে সাকিন আসার কারণে পড়তে হবে ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম লাম জবর মাল, মাই ইয়া মাল। তারপর এটা দেখেন, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু।
يقول يقول
জি, বুঝতে পারছেন? তারপরটা দেখেন, মিম ইয়া জবর মাই, মিম ইয়া জবর মি, মিম ইয়া জবর, মিম ইয়া জের মি, ইয়া জবর ইয়া, ইয়া ওয়া জবর ইয়াও, মিম ইয়া জের কি হয়? মি, মিম ইয়া জের মি, ইয়া ওয়া জবর ইয়াও, মি ইয়াও, মিম জের মি, মি ইয়াও মি, মি ইয়াও মি, মিম ইয়া জের মি, ইয়া ওয়াও জবর ইয়াও, মি ইয়াও, মিম জের মি, মি ইয়াও মি। বুঝতে পারছেন?
يوم
আচ্ছা, তারপর দেখেন নুন সাকিন অথবা তানবিনের ইদগামের ওয়াও, ইয়া ওয়াও, দ্বিতীয় নম্বর ওয়াও এসছে। ওয়াও এর মিসালটা দেখেন, মাউইদা, মিম ওয়াও জবর, মিম ওয়াও জবর মাউ, ওয়াও পেশ উ, মাউ উ, মাউ উ, আইন জের এই দাল জবর দা, মাউইদা, মাউইদা। জি, তারপরে দেখেন ইউ ওয়াহাবাত, ইয়া ওয়াও জবর you, yeah wow জের ই, হামজা, হামজা ওয়াউজের কি হয়? ই। আলিফের নিচে জের আছে, জের তো জবর জের পেশ আলিফ তো হামজা হয়ে যাবে, তাই না? তো এই হামজা ওয়াউজের ই, ই ওয়াও জবর ওয়া।
জি। হুজুর
হ্যাঁ বলেন।
বলছি এত দূর যেন না, আমাকে যে দুটো পড়া দিয়েছেন ওই দুটোই পড়ান হুজুর, অনেকটা ভুলে যাবো তাহলে। ও গুন্না বিনা গুন্না আর গুন্নার পড়া দুটোই আমাদেরকে ভালো করে বোঝান।
তাহলে দেখেন এই পর্যন্ত বাংলা বুঝিয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে?
জি।
জি। দেখেন ঈদগামে তানবিন সাকিনের দ্বিতীয় কায়দায়, চতুর্থ কায়দায় ঈদগাম, তাই তো? ঈদগামটা দুই ভাগ, ঈদগামটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে ঈদগামটা।
গম, হুম।
ঈদগামে বেলা গুন্না আর ঈদগামে বিল গুন্না।
জি।
যেটাকে বলা হয় বেলা গুন্না, ওটা ভেবে নেবেন বিনা গুন্না, বুঝতে পেরেছেন?
বিল গুন্না, বিনা গুন্না। জি হুজুর।
হ্যাঁ। তা ওই বিনা গুন্না কি করে কি আসলে বিনা গুন্না হবে, ওটা সহজ ভাষায় বুঝে নেবেন। তানবিন নুন সাকিনের পরে র এবং লম আসলে, র এবং লাম আসলে কি হবে?
জি।
বিনা গুন্না হবে, বুঝতে পেরেছেন?
বিনা গুন্না।
জি।
জি হুজুর।
আর একটা আছে বিল গুন্না, ঈদগামের আর একটা ভাগ আছে না, সেটা হলো বিল গুন্না। সেই বিল গুন্নাটা তানবিন নুন সাকিনের পরে এই ইয়া ওয়াও মিম নুন এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না করে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
বিল গুন্না।
জি।
জি হুজুর, গুন্না করে পড়তে হবে।
হ্যাঁ, এটাকে বলে বিল গুন্না। একটা হচ্ছে বেলা গুন্না, একটা হচ্ছে বিল গুন্না।
বিল গুন্না।
বেলা গুন্নাটা গুন্না করতে হবে না, আর বিল গুন্নাটা গুন্না করতে হবে, বুঝতে পেরেছেন?
জি হুজুর। জি।
বেলা গুন্নার মেসাল, বেলা গুন্নার পোড়াটা দেখে নেন। আল্লাম ইয়ারাউহু, হামজা লাম জবর আল্লাম, লাম ইয়া জবর লাম মিম জবর লাম, আল্লাম ইয়া জবর ইয়া, আল্লাম ইয়া র জবর র, আল্লাম ইয়া র হাফেশু, আল্লাম ইয়ারাহু,
আল্লাম ইয়ারাহু, আল্লাম ইয়ারাহু, আল্লাম ইয়ারাহু।
আল্লাম ইয়ারাহু, বুঝতে পেরেছেন?
জি হুজুর। আল্লাম ইয়ারাহু।
আল্লাম ইয়ারাহু, আল্লাম ইয়ারাহু, ইয়া জবর ইয়া,
আল্লাম ইয়ারাহু।
হ্যাঁ, আল্লাম ইয়ারাহু, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র হা উল্টা পেশ হু, আল্লাম ইয়ারাহু।
আল্লাম ইয়ারাহু।
জি। ইয়া জবর ইয়া, কাব লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ইয়াকুল্লাহু, বুঝতে?
ইয়াকুল্লাহু।
হ্যাঁ, ইয়াকুল্লাহু। তারপর দেখেন মিম লাম জবর মাল, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা উল্টা হা, হা পেশ হু, মিল্লাদুন হু। আচ্ছা, তারপর দেখেন ইল্লা মার রহিমা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম র জবর মার, র জবর র, মার র, ইল্লা মার র, হাজের হি মিম জবর মা, ইল্লা মার রহিমা। তারপর দেখেন
হুম।
আর রাআহু ইস্তাগনা, হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা আলিফ হামজা খাড়া জবর আ, আর র আ, হা সিন পেশ হুস, আর র আ হুস, তা গাইন জবর তাগো, আর র আ হুস তাগো, নুন খাড়া জবর না, আর র আ হুস তাগনা। তারপর দেখেন মির রব্বিকা, মিম রাজের মির, র বা জবর রব, মির রব, বাজ বাজের বি, মির রব্বি, কাফ জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা। বুঝতে পেরেছেন? ইদগামে বিল গুন্না, নুন সাকিন অথবা তানবিনের পরে হুরুফে ইয়া ওয়াও মিম নুন এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ গুন্না করে পড়তে হবে, যাকে বলা হয় ইদগামে বিল গুন্না। কালকের কথা থেকে তাহলে পড়া হবে, এখান থেকে পড়া করাবো, ঠিক আছে? নুন সাকিন অথবা তানবিনের ইদগামের বিল গুন্নার ইয়ার মেসাল থেকে পড়াবো, ঠিক আছে?
জি হুজুর।
জি, অল্প করেই থাক, মনে করে দেবেন, আমি ভুলে যাবো, আপনারা মনে করে দেবেন
জি, মনে করে দেবো হুজুর।
ইনশাআল্লাহ। আর তাহলে আজকে সবক কোথায়, সবক কোনটা দেওয়া ছিল? এই দুটো, 12 13।
জি। জি।
আচ্ছা, কে কে পারেন বলেন যে হুরুফে ইকবার 15টি অক্ষর কে শোনাতে পারবেন বলেন?
জি আমি।
আমি বলেছিলাম মুখস্থ করতে, সকলে মুখস্থ করবেন কিন্তু, 12 মুখস্থ করবেন।
জি আমি পারবো, কিন্তু একটু তাড়াতাড়ি বলতে পারবো না, একটু অসুবিধা।
আচ্ছা শোয়েব ভাই বলেন, বলেন শোয়েব ভাই।
তা সা, তা সা জিম দাল জাল জা সিন সিন।
তা তা আচ্ছা বলেন, বলেন আরেকবার বলেন। তা সা।
তা সা জিম দাল জাল, দাল জাল যা, সিন সিন সদ জদ ত জ ফা কফ কাফ।
ঠিক আছে, হয়েছে মাশাআল্লাহ। আবুল ভাই, মনিরুল ভাই মনে করবেন। আচ্ছা, এই তানবিন নুন সাকিনের পরে এই 15টি কায়দার মধ্যে যে কোনো যদি একটা অক্ষর আসে, 15টি অক্ষরের মধ্যে আসে, অক্ষরের মধ্যে যদি কোনো একটা অক্ষর আসে তাহলে কি হবে, কেরম ভাবে পড়তে হবে?
জি হুজুর। গুন্না সহ পড়তে হবে তো হুজুর?
জি জি, একালিফ গুণনা করে পড়তে হবে।
একালে গুন্না সহ।
দেখেন, জি বলেন।
হুজুর বলছি এই 15টা অক্ষর ধরেন শোনালো মনিরুল ভাই, লিখিয়ে রেখেছিল নাকি?
বুঝলাম না।
বলছি আমরা যদি লিখিয়ে রেখে সামনে পড়ে শোনাই তা হবে না অক্ষর গোনা?
না, অক্ষরগুলো প্রত্যেকের মুখস্থ করে রাখতে হবে, বুঝলেন?
জি, না দেখেই বলতে হবে তাই তো?
দেখেন, বলতে হবে ওটা আমি কেন জিজ্ঞাসা করি আপনাদের, যাতে আপনাদের সবকটা হয়ে থাকে, আপনাদের জেহেনে থেকে থাকে, আপনাদের মুখস্থটা হয়ে থাকে, এইটার কারণে তো আমি আপনাদের পড়াটা ধরি, তাই না? এটা মুখস্থ করে রাখলে আপনার ভালো হবে, কারণ কায়দাগুলো সামনে আইলে সঙ্গে সঙ্গে পড়তে পারবেন, বুঝতে পারবেন, কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারবেন।
জি হুজুর। জি জি হুজুর, জি হুজুর।
কায়দার উপরে ভিত্তি করে করে কায়দার উপরে ভিত্তি করে কোরআন শরীফ পড়া হয়।
জি হুজুর। জি সে তো।
আমি এক্ষুনি লিঙ্ক পাঠাবো, লিঙ্কটা সবাই জয়েন করবেন।
জি হুজুর।
যতক্ষণ চলছে ততক্ষণ পড়েন।
জি।
তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইকফা যে কোনো একটি অক্ষর আসলে কি করে পড়তে হবে?
দেখে পড়লে একটু স্পিডে পড়তে পারবো।
তাহলে গুন্না করে পড়তে হবে, তাই তো? এখানে বলছে এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে আওয়াজকে নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে।
জি হুজুর।
বুঝতে পেরেছেন?
জি। জি হুজুর।
জি। যেমন এখানে মেসাল দিচ্ছেন, দেখেন উদাহরণ, আন সাবিলিহি।